আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আমি এখানে সকালে বসে রোদ পোয়াচ্ছিলাম। তো এই ভাইটি যাচ্ছিল, এই ভাইটি আমাদের গ্রামেরই প্রতিবন্ধী। তো আমাকে দেখার পর দাঁড়ালো, অনেকক্ষণ কথা বললাম। তো তারপরে বলতেছে যে তাকে নাকি ক্ষুধা লাগছে। তো আমার কাছে টাকা আছে অবশ্য, তার হাতে টাকা দেবো না, তাকে কিছু খাবার এনে দেবো যাতে সে তৃপ্তি মতো খাইতে পারে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাকে আমি কি খাবার দিই আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দোকান থেকে এর জন্য খাবার নিয়ে আসলাম, এই যে নাও তোমরা খাওয়া। আপনারা যে যেখানেই থাকবেন অবশ্যই এরকম অসহায় মানুষ দেখলে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, কারণ মানুষ কিন্তু অল্পতেই খুশি হয়। অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, আমি যেন সর্বদা মানবতার ভিডিও বানাতে পারি এবং মানুষের পাশে দাঁড়াতে পারি, এটাই কামনা করি। ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন মানুষ, একজন মানুষ ক্ষুধার্ত হলে তার কতটা কষ্ট হয়। আপনারা সর্বদা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। যারা ক্ষুধার্ত আছে, ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়ানো ফরজ। অবশ্যই ক্ষুধার্ত ব্যক্তিকে আপনারাও খাওয়ানোর চেষ্টা করবেন, এটা আল্লাহ অবশ্যই খুশি হবেন। পেট ভরছে না? আমার পরনে লুঙ্গি, তার পরনে লুঙ্গি নেই। তো আমাকে সে ইশারায় বোঝাচ্ছে যে তার একটা লুঙ্গির প্রয়োজন। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি ভাইটিকে একটা লুঙ্গি উপহার দিতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার লুঙ্গি দেখে সে বলতেছে যে আমার এই লুঙ্গি লাগবে। তো অবশ্যই আপনারা ভাইটির পাশে দাঁড়াবেন, ভাইটিকে একটা লুঙ্গি উপহার দিবেন। ধন্যবাদ।